উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করে সূর্য প্রণামের মধ্যে দিয়ে মঙ্গলবার সকালে কালিয়াগঞ্জে সুষ্ঠুভাবে দ্বিতীয় দিনের ছট পুজো সমাপ্ত হলো। মঙ্গলবার মাঝরাত থেকেই কালিয়াগঞ্জের শ্রীমতী নদী এবং বিভিন্ন পুকুর ঘাটে ছটব্রতীদের আগমন শুরু হয়ে যায়। কালিয়াগঞ্জ শহর এবং গ্রামীণ এলাকায় প্রচুর সংখ্যায় অবাঙালি সম্প্রদায়ের মানুষ বসবাস করে। অবাঙালি এই মানুষদের পাশাপাশি এখন বহু বাঙালি পরিবারও ছট পুজো করে। এই ছট পুজো ঘিরে থেকেই উৎসবের আবহ তৈরি হয়েছিল কালিয়াগঞ্জে। শান্তি কলোনির শ্রীমতী নদীর ঘাটে বরাবরই বড় আকারে ছট পুজোর আয়োজন হয়। এই ছট পুজো দর্শন করতে নদী ও পুকুর ঘাটে প্রচুর সাধারণ মানুষ ভিড় জমিয়েছিল। কালিয়াগঞ্জের ছট পুজো ঘাটগুলির নিরাপত্তার জন্য বাঁশের ব্যারিকেডের ব্যবস্থা করেছিল প্রশাসন। এদিন ছট পুজোর শ্রীমতী ঘাটে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা, উপপৌরপতি ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ প্রমুখ। শ্রীমতী নদীতে অপ্রীতিকর ঘটনা রুখতে স্পিড বোট নামানো হয়।
কাটলো?
প্রতি বছরের ন্যায় এইবারও মায়ের আশীর্বাদে খুব সুষ্ঠু এবং ভালোভাবে কাটছে। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আশা করি বিগত দিনেও কোনো ঘটনা ঘটবে না এই ছট পূজাকে কেন্দ্র করে। আর সবথেকে প্রথমে আমি পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড এবং সিভিল ডিফেন্সের যারা স্পিড বোট নিয়ে সারাক্ষণ দুদিন ধরে যে নদী পরিক্রমা এবং গাইডলাইন দিচ্ছেন এবং দেখছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ইলেকট্রিক অফিসকে, ধন্যবাদ জানাই কালিয়াগঞ্জ পৌরসভার পৌরকর্মীদের, ধন্যবাদ জানাই সাফাই কর্মীদের, ধন্যবাদ জানাই কালিয়াগঞ্জের সমস্ত সাধারণ মানুষকে এই পূজা সফল করার জন্য। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।